বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকের আলোচনার বিষয় Tab Onamis ঔষধ সম্পর্কে। ঔষধটি বমির সমস্যা কার্যকর ঔষধ। Tab Onamis ঔষধের জেনেরিক নাম অনডানসেট্রন এইট এমজি আর ওষুধটি প্রস্তুতকারক কোম্পানি অ্যাপেক্স ফার্মাসিউটিক্যালস লিমিটেড। আজ আমি এই ওষুধের কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। কার্যকারিতা কার্যকারিতা মানে এই ওষুধের কাজ কি, কোন কোন রোগে কাজ করে এটাই বোঝায়। তো কার্যকারিতা হলো অতিরিক্ত বমি, খাবার খেলে বমি আসে, ভ্রমণ বা জার্নি পথে অনেকের বমি হয়, তারা খেলে জার্নি পথে বমি হবে না। হাসপাতালে অস্ত্রোপচারের পরে অনেক সময় বমি বমি ভাব হয়, সেক্ষেত্রেও এই ওষুধ খুবই ভালো কাজ করে। যাদের ক্যান্সার হয়েছে তাদের কেমোথেরাপি দেওয়ার পরে বমি বমি ভাব হয়, তাদের ক্ষেত্রে এই ওষুধও কাজ করে। প্রেগনেন্সি অবস্থায় বমি বমি ভাব হলে এই ওষুধ খাওয়া যাবে। এক কথায় যে কোনো বমির সমস্যায় এই ওষুধ ভালো কাজ করে। প্রিয় বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না। ঔষধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন। সেবনবিধি সেবনবিধি মানে কিভাবে ওষুধ খাবেন, কোন নিয়মে খাবেন এটাই বোঝায়। তো সেবনবিধি হলো প্রাপ্তবয়স্ক একটি ট্যাবলেট দিনে দুই থেকে তিনবার সেবন করতে হবে। ভ্রমণ বা জার্নি পথে গাড়িতে উঠবে উঠার বিশ থেকে তিরিশ মিনিট আগে একটি ট্যাবলেট সেবন করতে হবে, অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া পার্শ্ব প্রতিক্রিয়া মানে এই ওষুধ খেলে কী কী সমস্যা হতে পারে। সমস্যা হবে এমন কোনো কথা নয়, তবে কিছু কিছু লোকের ক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে। তো পার্শ্ব প্রতিক্রিয়া হলো ডায়রিয়া ও পাতলা পায়খানার সমস্যা দেখা দিতে পারে, পেট ব্যথা হতে পারে, পেট জ্বালা করতে পারে। সাধারণত এগুলি পার্শ্ব প্রতিক্রিয়া। ওষুধটি ক্রয় করার পূর্বে অবশ্যই ডেট দেখে ক্রয় করবেন। শিশুদের নাগালের বাইরে রাখুন। সুস্থ থাকুন আর সুস্থতা কামনা করি। আর এই ওষুধটি শিশুদের জন্য প্রযোজ্য নহে, শিশুদের জন্য সিরাপ আকারে পাওয়া যায়। মাতা পিতা, আত্মীয় স্বজন, অনাথ ও দরিদ্রদের প্রতি সৎ ব্যবহার করবে এবং মানুষের সাথে সৎ আলাপ করবে, সালাত কায়েম করবে এবং যাকাত দিবে। সূরা আল বাকারা আয়াত তিরাশি।